জনপ্রিয় তাহসান মিথিলা দম্পতি গত বৃহস্পতিবার দুপুরে বিচ্ছেদের ঘোষণা দেন। এ দম্পতির পক্ষ থেকে তাহসানের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেওয়া হয়। তাতে লেখা হয়, আমরা যৌথভাবে বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি। আমাদের মধ্যকার মতপার্থক্যগুলো গত কয়েক মাস ধরে দূর করার চেষ্টা চালিয়েছিলাম। এরপরে সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে পড়ে সম্পর্কে থাকার চেয়ে বিচ্ছেদের পথেই হাঁটা ভালো। এটা আপনাদের অনেকের কাছে অপ্রত্যাশিত, সেজন্য আমরা মন থেকে ক্ষমা চাইছি। তবে বৃহস্পতিবার দুপুরে দেওয়া সেই পোস্ট এখন আর দেখা যাচ্ছে না, অর্থাৎ পোস্টটি মুছে ফেলা হয়েছে। ওই পোস্ট দেওয়ার পরপরই ভাইরাল হয়ে যায়। তাহসান মিথিলার 11 বছরের দাম্পত্য নিয়ে নানা কাহিনী ছড়াতে থাকে। তাহসান মিথিলা নিজ মুখে স্বীকার করে নেন, গত 2 বছর ধরে তারা আলাদা থাকছেন। 2-3 মাস আগে থেকেই তারা বিচ্ছেদের জন্য আইনের আশ্রয় নেন। জনপ্রিয় এ তারকা দম্পতির বিচ্ছেদের খবরে অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদ নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। পোস্টটি মুছে ফেলায় গুঞ্জন শুরু হয়। কেউ কেউ বলছেন হয়তো তারা বিচ্ছেদের সিদ্ধান্ত থেকে সরে আসতে যাচ্ছেন, সেজন্যই পোস্টটি মুছে দেওয়া হয়েছে। এদিকে শনিবার সন্ধ্যায় রাজধানীর গুলশান 2 এলাকায় একটি অভিজাত রেস্তোরাঁয় নিজেদের পরবর্তী পরিকল্পনা নিয়ে গোপনে দেখা করেন দুজন। তাহসান ও মিথিলার ঘনিষ্ঠ মাধ্যমে এ দেখা হয়েছে। তারা একান্তে দুজন কথা বলেছেন। প্রায় 1.5 ঘন্টা তারা সেই রেস্তোরাঁয় অবস্থান করে দুজন আলাদা আলাদাভাবে বাসায় চলে গেছেন বলে নিশ্চিত করেছেন তাদের বন্ধু।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।